লাইলাতুল কদর যেন আমাদের জীবনে মিস না হয় এই জন্য প্রত্যেককে আমরা পাঁচটা কাজ করার সিদ্ধান্ত নিব এক নম্বরে প্রত্যেকটি রাত্রে কদরের নিয়তে আমরা দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত নামাজ বাধ্যতামূলক আমাদের জীবনে করে নিব এই কোনো রাত যেন আমাদের জন্য নামাজ মিস না হয় পারবো না ইনশাআল্লাহ লাইলাতুল কদরের নামাজের জন্য কদর লাগে দশ বার সুরা কদর পড়তে হয় সুরা ক্লাস পড়তে হয় এগুলো সব আমাদের বানানো পদ্ধতি আপনি যেই সুরা জানেন ওই সুরা দিয়ে পড়েন একটু দীর্ঘ নামাজ পড়ার চেষ্টা করেন আপনি অনেকগুলো সুরা জানেন না আলাম তারা থেকে সুরা নাস পর্যন্ত এক রাখাতে পড়েন আবার আরেক রাখাতে আলাম তারা থেকে সুরা নাস পর্যন্ত পড়েন কিন্তু কদরের নিয়তে শেষ দশ দিন আমার জীবনে দুই রাখা চার রাকাত ছয় রাখা নামাজ মিস হবে না এসার পরে তারাবির পরে শেষ রাত্রে যখন পারি আমি কদরের নিয়তে এক নম্বর সালাত আদায় করবো দুই নম্বরে প্রত্যেক রাত্রে আমরা কিছু সাদাকা করব। লাইলাতুল কদরি খয়রুম মিন আলফিশার যেহেতু এটা রাতের কথা বলা হয়েছে দাম সাদাকা করব। আমার স্ত্রী আমার সন্তান আমার পরিবার প্রত্যেক রাত্রে একশো হোক পঞ্চাশ হোক দশ হোক আমার সামর্থ্য যা কুলে আমি দাম সাদাকা করব। রাত্রেবেলা ফকির মিসকিন মহিলারা কোথায় পাবে বাচ্চারা কোথায় পাবে বাড়িতে সুন্দর করে একটা ছোট্ট বক্স বানায় ফেলেন যে আপনি লাইলাতুল কদরের নিয়তে এই বক্সের মধ্যে টাকাটা রেখে দিলেন দিনের বেলা আপনি সেটা ডিসপাস করে দেন সেটা অন্যের কাছে বিতরণ করে দেন কিন্তু লাইলাতুল কদরের নিয়তে এই দশ দিন আমার দান মিস হবে না আমাকে এই সচেষ্ট এইটাকে আমাকে চিন্তা করে করে প্রত্যেক রাত্রে আমার পরিবারের পক্ষ থেকে সকলের পক্ষ থেকে এইটা আমাদের জন্য চেষ্টা করতে হবে তিন নম্বরে এশা এবং ফজরের নামাজ অন্য সময় মিস হবে না কিন্তু এশা এবং ফজর কোনোভাবেই এই দশ দিন জামাতে মিস হবে না রসুল্লাহ আসলাম এই দশ দিন সংসার ত্যাগ করে দিতেন স্ত্রীদের কাছে পর্যন্ত যেতেন না আপনি এশা এবং ফজরের নামাজ যদি জামাতে পড়েন নবীজি বলছেন সে যেন সারা রাত্র নামাজ আদায় করলো এই সোহাব আল্লাহ তার আমল দিয়ে দিবেন অথবা এই দশ দিন কোনোভাবে হিসাবের মধ্যে আমার যেন জামাত মিস না হয় চার নম্বরে প্রতি রাত্রে আমরা কিছু না কিছু তেলাওয়াত করব। এক পৃষ্ঠা হোক একটা সূরা হোক আপনার জানা হোক কিন্তু তারপরেও কোরআন ক্যারিম নিয়ে আপনি সুরা ইয়াসিন একটু পড়ছেন আপনি সুরা রহমান একটু পড়ছেন এক কথা কোরআন তেলাওয়াত করছেন আপনি আম্মায়াতা সালুম থেকে পড়ছেন কিন্তু কোরআন তেলাওয়াত যেন মিস না হয় কেননা আমি লাইলাতুল কদরের নিয়তে এই আমলটা করছি পাঁচ নম্বরে প্রত্যেক রাত্রে ওই মাগরীবের প্রত্যেক ভদরে এক পর্যন্ত কিছু না কি কিছু দরুদ এবং সালাম রসুলের প্রতি প্রেরণ করতে হবে আপনি নির্ধারণ করে নেবেন এসার পরে আমি বিশ বার পরবো মাগরীবের পরে বিশ বার পরবো সাহারিতে উঠার সময় বিশ বার পরবো হজরের নামাজে যাওয়ার সময় বিশ বার পরবো আমার কোনোভাবে যেন আমার জীবন থেকে রসুল্লা সাল্লামের প্রতি দরুদ এবং সালাম মিস না হয় এই পাঁচটা আমলের সাথে একটা আমল সবসময় পকেটে সব জায়গাতে দরজার সামনে বাড়িতে লাগাই রেখে দিবেন আল্লাহ আফুয়া ফা আফু আন্নি বলেন আল্লাহ اللهم انك عفو كريم تحب العفو فاعف عني এই দোয়া আমাদের জন্য এই দশ রাত্রে যেন মিস না হয় তাহলে এক নম্বর প্রতি রাত্রে কিছু সালাত দুই নম্বরে প্রতি রাত্রে কিছু সাদাকা, কা তিন নম্বরে প্রত্যেক রাত্রে আমার নজর এবং এশা এই দুই সালাত আদায় করা চার নম্বরে রসুল্লাহ আলাইহি আসলামের প্রতি দরুদ এবং সালাম পাঁচ নম্বরে প্রত্যেক রাত্রে চেলাওয়া আর আল্লাহ আননি এই দোয়ার আলোতে আমরা রাত্রে যত পারি এই দশ দিন এই দশ দিনে যদি আমরা এই আমল করতে থাকি ক্ষুদ্র হলেও ইনশা আল্লাহ কদরের যে নিয়ে আমত আমরা এই আমলের মধ্যে পেয়ে যাব। ইনশা আল্লাহ